হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডালের কাবাব রেসিপি। এটা খেতে খুবই ক্রিস্পি আর টেস্টফুল একটা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক ডালের কাবাব কেমনভাবে বানাবো। প্রথমে আমি এখানে তুর ডাল নিয়ে নিয়েছি এক কাপ, ছোলার ডাল নিয়ে নিয়েছি এক কাপ, সাথে নিয়ে নেব আমি মুগ ডাল। মুগ ডাল নিয়েছি আমি চার টেবিল চামচ। এই সবগুলো ডাল আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এগুলো এখন আমি ভিজিয়ে রাখবো। এগুলো জলের মধ্যে ভিজিয়ে রাখবো আর এগুলো আমি তিরিশ মিনিটের জন্য ভেজাবো। প্রত্যেকটা ডাল আপনাদের বোঝার সুবিধার্থে আমি আলাদা আলাদা নিয়েছি। আর এগুলো আমি ত্রিশ মিনিটের মতো ভেজানোর পরে জল ঝরিয়ে নিয়ে এটা একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এক এক করে আমি পেস্ট করে নেব। আমি প্রথমে ছোলার ডাল বা আপনারা যারা চানা ডাল বলেন, অনেকে এটাকে চানা ডালও বলতে পারেন, আর সেটা আমি প্রথমে নিয়ে নিচ্ছি একটা মিক্সার গ্রাইন্ডারে আর সেটা পেস্ট করে নিচ্ছি। দেখা পাচ্ছেন এটা এক কাপ নিয়েছিলাম আর এটা গ্রাইন্ড করলে এটা ফুলে অনেকটা বেশি দেখতে লাগবে। আর আপনারা চাইলে এটা একদম মিহি নাও করতে পারেন, এটা একটু হালকা একটু গুঁড়ো গুঁড়ো ভাব রাখবেন, তাহলে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এখন আমি তুর ডালটা নিয়ে নিচ্ছি মিক্সার গ্রাইন্ডারে, আর এটাও আমি চানা ডালটার মতো মিক্স করে নেব। আর দেখা পাচ্ছেন এটা নিয়ে নিয়েছি। আর এটাতে যেহেতু জলে ভেজানো ছিল এটা, সেহেতু এটার মধ্যে জল দেওয়ার প্রয়োজন নেই আমার মনে হয়। তো তুর ডালটাও আমরা গ্রাইন্ডারের মধ্যে দিয়ে মিক্স করে নিয়েছি। আর এখন যে মুগ ডালটা আছে এটা কিন্তু আমরা মিক্স করব না, এটা আমরা গ্রাইন্ড করব না, এটা গোটাই দিয়ে দেব। দিলে তবে খেতে একটু মুচমুচে ভাব লাগবে আর ভালো লাগবে। এখন আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ, সাথে দিয়ে দেব লঙ্কা। এখানে আমি তিন চারটা লঙ্কা কুচি করে নিয়েছিলাম। আর ধনিয়া পাতা দিচ্ছি দুই টেবিল চামচ। এই সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে আমরা ভালোভাবে এটা মিক্স করে নেব। আর আমার ডালের পরিমাণটা যেহেতু একটু বেশি, আমি সেহেতু কিছুটা পরিমাণ একটু অন্য বলে তুলে নিয়েছি। আমার এই বোলটা এইটা মিক্স করতে অনেক অসুবিধা হচ্ছিল তাই। তো এরপরে আমি এটার মধ্যে দিয়ে দেব মশলা। মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে এক চা চামচ লবণ ব্যবহার করেছি। এক চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, সাথে দিয়েছি জিরা গুঁড়ো এক চা চামচ। আর এখন দেব ধনিয়া গুঁড়ো এক চা চামচ, আর সাথে দেব চাট মশলা এক চা চামচ। এরপরেই দেব ময়দা। ময়দা নিয়েছি আমি দুই টেবিল চামচ, কর্নফ্লাওয়ার দেব দুই চা চামচ। আপনারা এর পরিমাণটা একটু বুঝে নেবেন। আর এখন আমি দেব বেকিং পাউডার হাফ চা চামচ। আপনারা যদি বেকিং সোডা ব্যবহার করেন সেক্ষেত্রে পরিমাণটা সামান্য বাড়িয়ে দেবেন। তো এই সবগুলো উপকরণ আমি একসঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। দেখা পাচ্ছেন আমি ধীরে ধীরে মেখে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি তুর ডালটা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা মশারির ডাল বা যে কোনো ডাল ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খুব বেশি প্রবলেম হবে না বা খেতেও স্বাদ বেশ ভালোই হবে। তো এই সবগুলো উপকরণ দেখা পাচ্ছেন আমি একদম ধীরে ধীরে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এটার মধ্যে কোনো রকম জল ব্যবহার করবেন না, খেয়াল রাখবেন এটার মধ্যে জল ব্যবহার করলে এই এর টেক্সচারটা অনেকটা পাতলা হয়ে যাবে। আর এখন আমি কাবাব শেপ দিয়ে নেব। আমি এরকমভাবে গোল গোল করে নিয়েছি আর তারপরে হাতের মধ্যে একটু তেল মেখে নিয়েছি, তারপরে এরকমভাবে চ্যাপটা চ্যাপটা করে একটু করে কাবাব শেপ দিয়ে নিচ্ছি। তো আপনারাও এভাবে চ্যাপটা করে কাবাব শেপ দিয়ে নেবেন, তাহলে এর ভাজাটা খুব ভালো হবে আর খুব সুন্দর মুচমুচে হবে। এখন ওইগুলো আমি একদম গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর প্রথম পিঠটা আমি পাঁচ মিনিটের মতো ভাজবো, আর এটা অবশ্যই মিডিয়াম ফ্লেমেই করবেন। প্রথম পিঠটা পাঁচ মিনিটের মতো ভেজে নিলে তারপরে আমি উল্টে দেব, আর দেখা পাবেন যে এটা খুব ভালো একটা কালার চলে এসছে উল্টো দিকে। আর মিডিয়াম ফ্লেমে ভাজার ফলে এটা ভিতর থেকে একদম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। আর যদি হাই ফ্লেমে ভাজেন তাহলে এটা উপরে একটা লালচে ভাব তাড়াতাড়ি চলে আসে আর পুড়ে যাওয়া যাওয়া ভাব থাকে, আর ভিতর থেকে অনেকটা কাঁচা থাকে, তাই ভালোভাবে হয় না। সেজন্য আপনারা মিডিয়াম ফ্লেমেই ভাজবেন। তো প্রথম পিঠ পাঁচ মিনিট এবং দ্বিতীয় পিঠ পাঁচ মিনিট ভাজার পরে আমি আবারও এটা উল্টিয়ে দিচ্ছি। আর দেখা পাচ্ছেন কেমন সুন্দর একটা কালার চলে এসছে, একদম ব্রাউন একটা কালার চলে এসছে। আর এই পিঠটা আমি দু মিনিটের মতো ভেজেই তেল থেকে তুলে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের ডাল কাবাব রেসিপি। তো এই ছিল আমার আজকের রেসিপি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।